আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। মূলত বিজয়ের রহস্য আল্লাহ তাআলার ইচ্ছা, আমরা এটাই বিশ্বাস করি। আল্লাহ তাআলা ভালো মনে করেছেন এই জনপদের জন্য, যেহেতু পাঁচই আগস্টের যে একটি রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। তো সেই বাংলাদেশের পর সাধারণ শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা, তারা যেমন ছাত্র রাজনীতি দেখতে চায়, আমরা পাঁচই আগস্টের পরেই ছাত্র সংসদ নির্বাচনে বারবার দাবি তুলেছি। এর মধ্যে মূল কারণ ছিল শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা দেখতে চাই, তারা কেমন বাংলাদেশ দেখতে চায়, কেমন ক্যাম্পাস দেখতে চায়, কেমন ছাত্র রাজনীতি দেখতে চায়। তো আমরা সে আলোকেই পাঁচই আগস্টের পরে কাজগুলো করে আসছি, শিক্ষার্থীদের কাছাকাছি গিয়েছি, তাদের মন মস্তিষ্ক, তাদের সাইকোলজি বোঝার চেষ্টা করেছি এবং সে আলোকে আমাদের টোটাল কর্মসূচিগুলো সাজিয়েছি। তো এই কারণেই শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রেখেছে। তো আমরা চাই যে তাদের যে আস্থার জায়গা এবং আমরা যে ইশতেহারের মাধ্যমে কমিটমেন্টগুলো দিয়েছি, আমরা মনে করি এই কমিটমেন্টগুলো যখন আমরা বাস্তবায়ন করতে পারবো তখনই আমাদের বিজয় পূর্ণাঙ্গতা পাবে। আর বাকি যেটা বলেছেন যে সামনে নির্বাচনগুলো কতটুকু আমরা আমরা চেষ্টা করে যাব এবং আমরা ইতিমধ্যে আপনি লক্ষ্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘোষণা দিয়েছি যে আমরা তিন মাস অথবা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আমাদের প্রতিশ্রুতিগুলো আমরা বাস্তবায়ন করবো এবং সেভাবে করেই ডাকসুতে কর্মসূচি এগিয়ে যাচ্ছে এবং বাকি ক্যাম্পাসগুলোকে নিয়ে আমরা বসেছি, ওনাদেরকে প্ল্যানগুলো যেন এক্সিকিউটিভ একটা প্ল্যান গ্রহণ করে এই ইশতেহারগুলো বাস্তবায়ন করতে পারে এবং আশা করছি সামনের নির্বাচনগুলোতে শিক্ষার্থীরা আমাদের আস্থা রাখবে। দেখুন, আমাদের কোনো কিছু একক কোনো কৃতিত্ব হয় না। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই যখনই যারা দায়িত্বে ছিলেন তারা সে সময়ের জন্য পরিস্থিতি বিবেচনা করে সবাইকে পরামর্শ করেই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছেন। আমাদের কোনো সিদ্ধান্তই আমরা এককভাবে নেই না, আমাদের পরামর্শ সভা রয়েছে, সারা দেশে দায়িত্বশীলরা রয়েছে, প্রত্যেকটা বিষয়ে আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেই। তো সেই সিদ্ধান্তগুলো আল্লাহ তাআলা বারাকা দিচ্ছেন, এটা আল্লাহর কাছে কৃতজ্ঞতার বিষয় আমাদের জায়গা থেকে।